নমস্কার বন্ধুরা, christmas special আজ খুব দারুণ এক cake recipe তোমাদের সাথে শেয়ার করব। কোনো রকম ডিম ছাড়া এবং কোনো রকম ভ্যানিলা এসেন্স কিন্তু আমি এই কেকের মধ্যে ইউজ করা হয়নি। তো এত সহজ বানানো এবং ঘরে থাকা কম উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে কেকের রেসিপিটা বানাতে পারবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে দেখো একটা বাটি নিয়েছি এবং মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এটা প্রথমে ভালো করে ফাইন পেস্ট করে নেব। তো আমি যে বাটি নিয়েছি সেই বাটির মাপে কিন্তু সমস্ত কিছু নেব। তো মেজারমেন্টটা খুবই এখানে ইম্পর্টেন্ট কিন্তু, সেজন্য কিন্তু ঠিক মতন কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো সেই বাটির মাপে যে বাটিতে চিনি নিয়েছিল সেই বাটির মাপে এক বাটি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা অবশ্যই কিন্তু ফ্রেশ হতে হবে, আগে থেকে কোনো রকম ভাজা তেল কিন্তু ব্যবহার করা যাবে না। দুটো ভালো করে পেস্ট, কি সুন্দর ফাইন পেস্ট হয়ে গেছে দেখতে পাচ্ছ। সেই বাটির মাপে কিন্তু এক বাটি দুধ দিয়ে দেবো। তো এখানে কিন্তু পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। দেখতে পাচ্ছ তিনটে উপকরণ যখন মেশানো হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে, আমাদের কি শুধু ক্রিমি টেক্সচার এসেছে। তো এখন একটা মিক্সিং বোলের মধ্যে কিন্তু এই পেস্টটা নামিয়ে নেব। তো খুবই বানানো কিন্তু সহজ এবং কম উপকরণ দিয়ে বানানো হয় এবং সবাই কিন্তু এই কেকের রেসিপিটা কিন্তু বানাতে পারবে। তো এখানে দেখো ক্রিমটা বার করানো হয়ে গেছে। এবার অন্য একটা গামলা নিয়ে নিয়েছি এবং আটা চালনি নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আটা চালা হয়। সেই বাটির মাপে কিন্তু আমি দু বাটি ময়দা নিয়েছি। এটা ভালো করে চেলে নেব। অবশ্যই কিন্তু চেলে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাবটা না থাকে। তো ভালো করে চেলে নেব। দেখতে পাচ্ছ আমার এখানে চালা হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু সেই একটা বাটির মাপেই কিন্তু সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। তো হাফ বাটি কিন্তু আমুল দুধ দিচ্ছি, মানে আমুল গুঁড়ো পাউডার, এবং এক চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। তো সমস্ত শুকনো উপকরণ প্রথমে ভালো করে মিশিয়ে নেব এবং যেটা আমরা একটা পেস্ট করে নিয়েছিলাম সেই ক্রিমি টেক্সচারটা কিন্তু আমরা এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আবারও মিশিয়ে নেব। খুবই বানানো সহজ, কোনো রকম কিন্তু আমার এখানে কিন্তু ভ্যানিলা এসেন্স এবং ডিম ব্যবহার না করেই কিন্তু খুব সুন্দর হয় কেকের রেসিপিটা। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে টুটি ফুটি ড্রাই ফ্রুটস কিন্তু এখন কিন্তু ব্যবহার করতে পারো। আমি আজকে এখানে ব্যবহার করিনি, লাস্টে গার্নিশের সময় কিন্তু ব্যবহার করব। তো প্রথমে কড়াইতে লবণ দিয়ে দিচ্ছি, একটা প্লেট নিয়ে ছোটো সাইজে, তোমাদের কাছে স্ট্যান্ড থাকলে তো স্ট্যান্ডটা ব্যবহার করতে পারো, এবং ছোটো একটা তাওয়া তার উপরে বসিয়ে দিচ্ছি, যেহেতু কাপটা বসানো খুব সুবিধা হবে সেজন্য। এবং 10 মিনিট ঢাকনা দিয়ে কিন্তু হিট করে নিব, প্রি হিট করে নিব, কড়াইটাকে গরম করে নেব। আমি এখানে 150 ml এর কাপ ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে ছোটো কাপ ব্যবহার করতো, তাতে কেকটা বেশি হবে। এখানে কিন্তু আমি এই কাপের মাপে নিয়েছি, 13টা কাপ হবে এবং তেল ব্রাশ করে নিব কাপের মধ্যে। সমস্ত কাপগুলোর মধ্যে কিন্তু এভাবেই তেল ব্রাশ করে নেব। দেখো এখানে কিন্তু আমি মিশ্রণগুলো এখন ঢেলে দেব। কেকের মিশ্রণটা সব কাপের মধ্যে হাফ হাফ করে কিন্তু ঢেলে দেব।
ব্যাটারটা কিন্তু একদম গাঢ় হবে, কোনো রকম পাতলা হবে না কিন্তু, সেদিকেও খেয়াল রাখবে। সমস্ত মাপ ঠিক মতন রাখলে কিন্তু cake কখনো কিন্তু খারাপ হয় না, একদম পারফেক্টভাবে তৈরি হয়। তো মাপগুলো অবশ্যই ঠিক রাখতে হয়, সেজন্য কিন্তু আজকে তোমাদের সুবিধা মতন কিন্তু ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমি বানিয়েছি। তো
বাটি সবারই ঘরে থাকে, সেই বাটির মাপ অনুযায়ী কিন্তু সেজন্য আমি কিন্তু বাটি ব্যবহার করেছি। আর চামচ দিয়ে বেকিং পাউডার এবং বেকিং সোডাটা ব্যবহার করেছি।
যাতে সবার কিন্তু বানাতে খুব সহজ হয়। তো দেখতে পাচ্ছি কোনো রকম এয়ার যাতে ভিতরে ঢুকে না যায় তার জন্য অল্প ঝাঁকিয়ে নিলাম। এবং আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। এখানে আমি কিশমিশ, অল্প আলমন্ড, কাজু এবং কালো কিশমিশ, আমার কাছে যা যা ছিল সেই সব কিছু দিয়ে কিন্তু উপর দিয়ে অল্প সাজিয়ে নেবো যাতে কেকটা দেখতে ভালো হয়। তোমরা চাইলে টুটি ফুটিও ব্যবহার করতে পারো, টুটি ফুটি দিয়েও শুধু বানাতে পারো, এতেই কিন্তু কেকটা খুব দারুণ হবে খেতে। তো এভাবে করে কিন্তু সমস্ত কেকগুলো কিন্তু আমি সাজিয়ে নেব। দেখতেই পারলে কত সহজ বানানো এবং খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যায়। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেকটা লাস্ট ফাইনাল কীরকম হয়ে এসেছে। আমার এখানে cake সাজানো তৈরি। এখানে আমি 6টা কাপ রেডি করে নিয়েছি। প্রথমে এটি কয়টা কিন্তু আমরা বসিয়ে দেবো, তারপরে কিন্তু বাকিগুলো আমরা তৈরি করে নেব। এটা হতে হতে তো কড়াইটা আমাদের হিট হয়ে গেছে, গরম হয়ে গেছে এবং তাওয়ার মধ্যে কিন্তু কাপগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে 30 মিনিট লো ফ্লেমে করে নেব। তারপর 30 মিনিট পর যদি অল্প দেখে নেবে, চেক করে নেবে, যদি না হয় তাহলে আরও 5 মিনিট কিন্তু করে নিতে পারো একটু মিডিয়াম ফ্লেমে রেখে, তাহলে কিন্তু কেকটা একদম তৈরি হয়ে যাবে। 30 মিনিট কিন্তু পারফেক্ট টাইম। দেখো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখো কাঠের মধ্যে কিন্তু লেখে জানি একটা টুথপিক নিয়ে নিয়েছি, কোনো রকম গায়ে লেগে নিয়ে যায়নি। তো আমাদের cake রেডি, সবগুলো কিন্তু cake নামিয়ে নিলাম এবং বাকি কেকগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। আরও 7টা cake ছিল সেটাও বসিয়ে দিলাম। দেখো দেখতে পাচ্ছ নামিয়ে দিয়ে দিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব, যাতে ঠান্ডা হলে কিন্তু কেকগুলো ভালো করে খুলে যাবে। এখানেও দেখো আমাদের এটা আমার বানাতে 40 মিনিট লেগেছে। লো ফ্লেমে 40 মিনিট কিন্তু বানানোর পর কিন্তু কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হাফ কাপ দিয়ে দিয়েছিলাম, হাফ কাপের বদলে দেখো পুরো কিন্তু ভরে গেছে। বাকি কেকগুলো আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করবো, 10 থেকে 15 মিনিট ওয়েট করলে কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি। 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর দেখো আমি খুলে নেব। এরকম হাত দিয়ে একটু ফোন করে নিলাম, ঘুরিয়ে নিলাম মানে যাতে সহজে খুলে যায়। আর চাকু দিয়ে পাশগুলো কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। তো তেল লাগানোর জন্য কিন্তু কাপগুলো লেগে যাবে না। তো এইভাবে কিন্তু সমস্ত কাপগুলো আমি কেকগুলো কিন্তু খুলে বাকিটা খুলে নেব। তো প্রথমেই একটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো হালকা একটু গরম ছিল দেখে সেজন্য আমি এভাবে খুলে দেখাচ্ছি তোমাদেরকে কেকটা। দেখতে পাচ্ছ পুরো কিন্তু পুড়ে যায়নি, সমস্ত কি সুন্দর কিন্তু বেক হয়ে গেছে। তোমাদেরকেও আমি কেটেও দেখাবো যে কেকটা কেমন হয়েছে।
কত সুন্দর নরম তুলতে স্পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছ। দারুণ হয়েছিল খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর বাড়িতে বানিয়ে থাকলে বানিয়ে ট্রাই করার পরে বলবে যে কেমন হয়েছিল খেতে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই কম উপকরণে স্পঞ্জি কেকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।